আপনি যদি জমজমটা চালু করে দেন তাহলে আমার সন্তান আছে 11টা, একটারে আল্লাহর রাস্তায় জবাই করে দিয়ে দিব। আপনার রাস্তায় কি করবো? কুরবানি করে দিব। এটা ভাই মান্নত, মান্নত করছে, মান্নত করছে পরে আল্লাহ জমজমের পানি চালু করে দিচ্ছে। আপনার এলাকার সুবহানাল্লাহটাও নাই, এই আছে দি জুড়ে জুড়ে করবেন। জমজমের পানি চালু করে দিছে। এই মান্নত করছে আবু তালেব। আমরা মানুষের একটা স্বভাব আছে, মান্নত তো করে, কিন্তু যখন তার স্বার্থ হাসিল হয় তখন মান্নত তার আদায় করতে মন চায় না। মনে করেন আপনি কইছেন যে আমি মসজিদও 5 বস্তা সিমেন্ট দিব, মনে মনে একটা নিয়ত করছে এটা যদি হয় 5 বস্তা সিমেন্ট আল্লাহ রাস্তা দিব, মানে এটা হয়েছে কিন্তু আপনি আর দেন না, এটা আপনার খাসলত। আব্দুল মুত্তালিব আর মান্নত পুরা করে না, ছেলেরও কুরবানি দেয় না, আমাদের জমজমের পানি চালু হয়েছে। তো একদিন ঘুমাইছে, স্বপ্নে দেহে, স্বপ্নে তারে দেখাইতেছে, তুই যে মান্নত করলি তোর ছেলে কুরবানি দিবি, তো কুরবানি দেস না খা, যদি না দেস 11টা ছেলের উপরে বিপদ আইব। স্বপ্নে দেখে তো বেচারা ভয় পাইছে, দৌড়াইয়া গেছে। তখনকার তাওরাত যারা পড়তো এদের মতো কিছু পণ্ডিতের কাছে গেছে, গিয়া কইল যে আমি স্বপ্নে আমি মান্নত করছিলাম, এমনি এমনি জমজম পানি চালুর জন্য মান্নত করছিলাম, জমজমের পানি তো চালু হয়েছে কিন্তু মান্নত তো পুরা করছিলাম, স্বপ্নে আমারে ভয় দেখাইতেছে যে আমার 11টা ছেলে মেরে লেব, কি করো? তো পণ্ডিতে কইছে, তাওরাতের পণ্ডিত, তুমি তাড়াতাড়ি মান্নত পুরা করো। তো উনি আবার ওনার সব ছেলের লিয়ে বইছে যে বাবারে এমনি এমনি একটা মান্নত করছিলাম, আমি কইছিলাম তোমরা 11 জনের মধ্যে একজন জবাই করো আল্লাহর রাস্তা, যেহেতু জমজম চালু হয়েছে তোমরার মধ্যে কে আসো যে আল্লাহর রাস্তায় কুরবানি হইতে প্রস্তুত? আচ্ছা কোন জানি এটা কি কেউ রাজি হইব? কোন ছেলে রাজি হইব? 11 জন ছেলের মধ্যে 10 জনকে জিগাইছে, সবাই আব্বা আপনি কি আমার নাম কইছিলেন? না। কথা আমি আয়, আমি একটু আমার কাজ আছে। আর একজনের জিজ্ঞাসা আপনি কি আমার নাম কইছেন? না। কথা আমিও আই. এই আমি আই কইতে কইতে 10 জন গেছে গা, রয়েছে কয়জন? ওনার নাম হলেন আব্দুল্লাহ। বেচারা সুডু প্রতিবাদও করত, কিন্তু আব্দুল মুত্তালিবের মনে মনে দরকার বলে 10টারে জবাই করো, কিন্তু এটারে করতাম না। সুডু তো সুন্দর, কোনোভাবে ভদ্র নম্র, কোনোভাবেই রাজি না। আবার গেছে তাওরাতের আলেমের কাছে, যে একটাও রাজি হয় না, কি করন? হয় তাহলে সুডুটারে দিলাম, এটা তো প্রতিবাদও করতো না, এরই জব করে না, কোন এটা তো মনে চায় না, আমার মহব্বতে আদরে আমি তো এটা জবাই করতে রাজি না, তাহলে 11টাই মরব। বাধ্য হইয়া কি করবো? শেষে আব্দুল মুত্তালিব চিন্তা করছে যে আমার ওই ফুলাটারই জবাই করতে হবে।
এখন এই আব্দুল্লাহরে আল্লাহর রাস্তায় জবাই করবে, দিন তারিখ ঠিক করছে, খানায় কাবার সামনে শুক্রবারে আল্লাহর রাস্তায় জবাই করে দিবে, মান্নত পুরা করবো। শুক্রবারে চতুর্দিক দিয়া মানুষ হয়ে জড়ো হইছে, চতুর্দিক দিয়া জড়ো হইছে, লইয়া গেছে শুক্রবার ওই খানায় কাবার সামনে আল্লাহর রাস্তায় জবাই করবো। দিন তারিখ সব ঠিক, মানুষ সব জড়ো হইছে। এখন যেই মাত্র জবাই করতে গেছে, এমনি দেহে প্রায় 80-90 জন মহিলা, যুবতী, একবারে যুবতী, যুবতীরা তরবারি লইয়া গিয়া আব্দুল মুত্তালিবের গলা ধরছে, ধরে বাইরে তোর 11টারে জবাই করে লাভ, কোনো অসুবিধা নেই, বাধা দিতাম না, কিন্তু আব্দুল্লাহর গলার মধ্যে যদি ছুরি লাগানো হয় পুরা মক্কাতে আগুন লাগাই দিব।